আবারও নতুন করে স্টক করা হয়েছে 650 টাকা এই গ্রেড জমজমের ড্রেস। 900 টাকার ড্রেস পাচ্ছেন 650 টাকায়। আমরা হচ্ছে মাদার হোলসেলার। আর এই ড্রেসটা অনেকে চাইছেন দিতে পারি নাই, এটা এখন প্রায় 1500 পিস এক কালার স্টক করা হয়েছে, যার যত পিস খুশি নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 650। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 30 থেকে 35টা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ড্রেস থাকবে আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। আর এই যে এটা দেখেন, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস আপনারা পাবেন আজকে হোলসেল পেজ AJGAR CRAFT থেকে, ঠিক আছে? তারপরে যারা যারা এই ড্রেসগুলো নিতে চান মিনিমাম 6 পিস, ওড়নাটা সুন্দর, মিনিমাম 6 পিস নিতে হবে, ঠিক আছে? 6 পিস নিবেন আপনারা 650 করে কিন্তু পেয়ে যাবেন। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, 650 করে থাকবে। এই যে দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালেকশন থাকবে আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। 650, 650 টাকায়, মাত্র 650 টাকায় পাবেন। খুবই সুন্দর লাক্সারিয়াস কালেকশন এগুলো, খুবই সুন্দর লাক্সারিয়াস কালেকশন। 900 টাকার ড্রেস এগুলো 900 টাকায় সেল হয়, 650 টাকায় আপনারা পাবেন এগুলো। মিনিমাম 6 পিস, মিনিমাম 6 পিসের নিচে কেউ অর্ডার করবেন না, ঠিক আছে? 6 পিসের নিচে দেওয়া যাবে না, মাত্র 650 টাকায়, 650 টাকায় 6 পিস, মিনিমাম 6 পিস নিতে হবে। 650, এ গ্রেড জমজম, এ গ্রেড জমজমের ড্রেস 650 টাকায়। মার্কেটের সবচেয়ে বেস্ট এবং হিট কালেকশন এগুলো 650 টাকায়। যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন 650 টাকায়। অনেক সুন্দর কালেকশন 650 টাকায় পাচ্ছেন, মাত্র 650,
না ভাই,
650 টাকায়। যারা যারা অর্ডার করতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। 650, 650 টাকায়, 650, 650, 650-এ পাবেন। প্রতিটা কালেকশন আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। 650 টাকায়। কাপড় কোয়ালিটি গুণগত মান আলহামদুলিল্লাহ একেবারে আপনাদের মনের মতো পাবেন, মনের মতো পাবেন 650 টাকায়।
তো আপনি এটা নিবেন না,
650 টাকায় দেখেন কত সুন্দর কালেকশন,
আপনাকে তো এটাও দেওয়া
এক একটা ডিজাইন দেখার মতো, এক একটা ডিজাইন দেখার মতো সুন্দর। প্রাইস কত? 650-এ পাচ্ছেন, মাত্র 650 টাকায়। খুবই সুন্দর, দেখার মতো ইউনিক কালেকশন। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন, 650 টাকায়। একটা থেকে আরেকটা বেশি সুন্দর। আর আমাদের কাপড়গুলো হচ্ছে 80-80 কটনের মধ্যে, খুব ফাইন কাপড়, কোয়ালিটি সম্পন্ন কাপড়। মার্কেটে যাচাই করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আলহামদুলিল্লাহ, আশা করি আমাদের কাপড় হাতে পেলে আপনারা আমাদের পার্সোনাল কাস্টমার হয়ে যাবেন, আপনারা আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন, ঠিক আছে? 650 টাকায় অস্থির কালেকশন। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলো, কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। 650, 650 টাকায়, 650 টাকায়, 650 টাকায়, মাত্র 650-এ পাবেন। মিনিমাম 6 পিস, যে কোনো 6 পিস অর্ডার করলে 650 টাকা আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর, প্রত্যেকটা কালেকশন আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। 650 টাকায় দিচ্ছি আপনাদেরকে, 650। আর এটা হচ্ছে পাইকারি দোকান। আমাদের দোকান হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. আপনারা আমাদের দোকানে সরাসরি চলে আসতে পারেন ঈদের কেনাকাটার জন্য, গিফটের জন্য, বিক্রির জন্য সব ধরনের কালেকশন আমাদের দোকানে আপনারা পাবেন।
যাও।
650,
হ্যাঁ, তুই দাও। মাল আছে দিও। আগে বাইরে দিয়ে দিও।
650 টাকায় আপনারা আপনাদের কালেকশনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
650, 650 টাকায় মারাত্মক লেভেলের সুন্দর ড্রেস, 650 টাকায় এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে।
5টা করে নতুন মারেন।
এই দেখেন খুবই সুন্দর, 650 টাকায় কি দিচ্ছি আপনাদেরকে, মারাত্মক লেভেলের সুন্দর ড্রেস। এগুলো যখনই স্টক হয় তখনই শেষ হয়ে যায়, যখন স্টক হয় তখনই শেষ হয়ে যায়, যখন স্টক হয় তখনই শেষ হয়ে যায়। দেখেন 650 টাকায়,
জুমন বাইরে আছে?
650 টাকা আপনাদেরকে দিচ্ছিটা কি দেখেন তো,
বাইরে আছে?
650-এ, 650 টাকায়, 650, 650 টাকায় অসম্ভব সুন্দর, 650, 650-এ পাবেন এগুলো, মাত্র 650-এ, 650। প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা ডিজাইন আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে, ঠিক আছে? এই দেখেন, মন ছুঁয়ে যাওয়ার মতো কালেকশন, 650 টাকায় সবচাইতে সুইটেবল কালেকশন, 650-এ মারাত্মক লেভেলের সুন্দর ড্রেস, 650, 650 টাকায়। কার কার চাই দ্রুত অর্ডার করে ফেলেন। 650-এ সবচাইতে সুন্দর কালেকশন, 650। তাই যারা আমাদের দোকানে আসতে চান চলে আসবেন। আমাদের দোকান হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।